দেখুন বন্ধুরা, একদম নামিয়ে নিয়েছি। বন্ধুরা, যেরকম দেখতে লোভনীয় হয়েছে, খেতে তো দারুণ লাগে। ইলিশ মাছ দিয়ে কচুর ডেগা বা ডাটা বলুন, এটা কিন্তু দুধ মান কচুর ডেগা। আর সবাই ভিডিওটা লাইক দিয়ে দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আপনাদের ভিডিওগুলো আমি ফুল ওয়াচ করে দিই, আর সাথে কিন্তু লাইক দিয়ে দিই, অ্যাড সহ ভিডিওটা দেখে দেই। আর এখানে কিন্তু ফাইনালি আমার কচুর শাক রান্না একদম রেডি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন যারা কচুর শাক প্রেমিক। আর যারা পছন্দ করেন না তাদের কথা বাদ দিলাম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি পাপড়ি, পাপড়ি কিচেন থেকে চলে আসলাম একটা কচুর ডেগা রেসিপি নিয়ে। আমরা বলি কচুর ডেগা, অনেকে বলে কচুর ডাটা। তবে এটা নিছি দুধমান কচুর ডেগা। একটা হইল কালো দুধমান আর একটা হইল সাদা দুধমান। দুইটা ডেগা নিয়ে আজকে আমি একসাথে এটা রান্না করব। তবে বন্ধুরা, খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ছোট টুকরা করে 5-6টা ধোয়া দিয়ে নিয়েছি। আর এখন একটা বলের মধ্যে তুলে নিচ্ছি। আমি কিন্তু এই যে উপরের যে খোসাটা সেটা ফেলে দেব। ফেলে দিয়ে তারপরে কিন্তু কুচি কুচি করে কেটে নেব। আর এটা কিন্তু সম্পূর্ণ বটি দিয়ে করব। আর বন্ধুরা, এটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তার কারণ আমি হাতে ধরে ভিডিওটা তৈরি করি। সবগুলো কচুর ডাঁটা ধুয়ে উঠিয়ে নিয়েছি। এখানে কিন্তু এটা রান্না করার সময় কিন্তু একদম কমে যাবে। এখন দেখে মনে হচ্ছে অনেক বেশি, কিন্তু এটা কিন্তু বেশি না, একদম কমে যাবে। আর আমরা কচুর শাক সবাই পছন্দ করি, কচুর শাকে আছে প্রচুর আয়রন। তবে বন্ধুরা, কিভাবে রেসিপিটা তৈরি করি সাথে থাকুন, দেখতে থাকুন।
কচুর ডাঁটাগুলো কিন্তু একদম ছুলে নিয়েছি। এখন আমি এটা কুচি কুচি করে কেটে নেব। আর এভাবে ছালিয়ে নিলে এই যে লাল লাল যে কচুগুলো আছে রান্না করলে কালো হয়ে যায়, সেটা কিন্তু আর হয় না। তাহলে এভাবে আমি উপরের চামড়াটা ফেলে দেই সব সময়ের জন্য। তবে সাথে থাকুন, ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা, কচুর ডেগাগুলো সব কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কড়াইতে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো জল। সিদ্ধ হওয়ার জন্য জলটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি লবণ। মেঘে অন্ধকার হয়ে আসছে, ভিডিওটা কেমন দেখা যায় জানি না। বন্ধুরা, এখন দিচ্ছি ঢাইকা। আগে ভাপটা দিয়ে সিদ্ধ করে নেই, তারপরে কি দিয়ে রান্না করি পরে শেয়ার করছি। বন্ধুরা, এই যে কচুর শাকটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর এখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। নামিয়ে জলটা ছেঁকে নেব, তাহলে এর যে আয়রনটা আছে তাহলে কিন্তু চলে যাবে। তারপরেও আজকে আমি জলটা ফেলে তারপরে রান্না করব। আর একবারে টাটকা ফ্রেশ আমার গাছের ডাঁটা, তাই কিন্তু একদম গলে গেছে। অনেক সময় বাজার থেকে কিনে আনলে সেটা কিন্তু গলতে চায় না।
বন্ধুরা, জলটা কিন্তু ছেঁকে নিয়েছি আর এটা কিন্তু আমি এটার সাহায্যে তুলে নিয়েছি। সাথে থাকুন, পরের প্রসেসিংয়ে চলে যাব। বন্ধুরা, স্কিপ করলে বুঝবেন না।
বন্ধুরা, কচুর শাক রান্না করার জন্য এখানে নিয়েছি ইলিশ মাছের মাথা, আর নিয়েছি রসুন, আর নিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে, আর এখানে নিয়েছি এই যে কচুর শাক, যে শাকটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তারপরে আমি বসিয়ে দেব। সাথে থাকুন, দেখতে থাকুন।
এই যে দেখুন বন্ধুরা, কিভাবে আমি ভিডিওগুলো দেখে নেই আর পুরো ভিডিও দেখে নেই, লাইক সাথে দিয়ে দেই। দারচিনি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব, এখানে আমি ইলিশ মাছের মাথা রেখেছি, পেঁয়াজ রেখেছি, রসুন রেখেছি, সব একসাথে দিয়ে দিচ্ছি। ভিডিওটা পুরো শেষ হয়ে গেল। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ শাকে কিন্তু আমার ভাপ দেওয়ার সময় লবণ দেওয়া আছে। লবণটা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদ। বন্ধুরা, পেঁয়াজ রসুনটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এখন আমি কচুর শাকটা দিয়ে দেব। বন্ধুরা, কচুর শাকটা দিয়ে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিলাম। আর এখন আমি এটা খুব সুন্দর করে আমি কিন্তু ভেজে নেব।
বন্ধুরা, সবার ভিডিও আমি এরকম অ্যাড সহ দেখে নেই।
বন্ধুরা, কচুর শাকটা কিন্তু আমি সম্পূর্ণ জলটা শুকিয়ে নেব। আর এই যে কচুর শাকটা কিন্তু আমার খুব সুন্দর একটা কালার চলে আসছে।
তোমার ভিডিওটা দিদি একদম শেষ করে নিলাম। বন্ধুরা, এই দেখুন, অ্যাড সহ প্রতিটা ভিডিও আমি দেখে নেই।
কচুর শাকটা কিন্তু আমার একদম ডান হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু ধনে পাতা, আমাদের গাছের বিলতি ঝিঙ্গের পাতা অল্প দিয়ে দিলাম। অল্প দিলেই খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। দিলাম একটু ভাজা জিরার গুঁড়া। এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। ডান হয়ে যাবে আমার কচুর শাক ভাজি। আর দুধ কচুর ডগায় কিন্তু গলা চুলকায় না। আর এটা কিন্তু এভাবে রান্না করে নিলে আর সাথে যদি থাকে গরম ভাত, মজা লাগে অনেক, একদম জমে যায়। আর অনেকে বন্ধুরা, আমরা তো রুটি পরোটার সাথেও খেয়ে নেই এই কচুর শাকটা, এতটাই টেস্টি এবং এতটাই মজা হয়। যেরকম দেখতে লোভনীয় হয়, খেতে কিন্তু অসাধারণ অপূর্ব লাগে। এই যে আমার একদম হয়ে গেছে বন্ধুরা, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এই যে পাশ থেকে কিন্তু তেলটা উঠতেছে। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা একদম ডান হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। আর কেমন লাগলো কচুর শাক ভাজিটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন।
আমার কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন এবং দেখতেছেন, তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। আর এভাবে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ভালোবাসা ছাড়া এখান থেকে আগানো সম্ভব না। সবাই সবাইকে ভালোবাসতে হবে, হিংসা নিন্দা বাদ দিয়ে। হিংসা করলে এইখান থেকে আগানো যাবে না। আর আমার দিদি ভাই গো বন্ধুগো রান্না এত মজা, এত সুন্দর, দেখতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু দারুণ।
বন্ধুরা, একদিকে লাইক করে ভিডিওগুলো আমি দেখে নিচ্ছি আর একদিকে রান্না শেষ করছি।
এই যে বন্ধুরা, একদম কিন্তু রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে কিন্তু কোনো প্রকারে কোনো জলের পরিমাণ একদম নাই। তবে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আর সবাই আগামী ভিডিও আমন্ত্রণ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। বাই।